মালার হেসেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের রেসিপি নিরামিষ পাতলা ঝোল। প্রথমেই আমি সর্ষের তেল কড়ার মধ্যে দিয়ে মটর ডালের বড়িগুলো ভেজে নেব। আমি মটর ডালের বড়ি করছি, আপনার চাইলে আপনারা বিউলির ডাল বা কলাইয়ের ডালের বড়ি দিয়েও করতে পারেন। বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে রেখে ওই তেলের মধ্যে আমি ফোড়নে দেবো শুকনো লঙ্কা, 5 ফোড়ন আর কাঁচা লঙ্কা। ফোড়নটা হয়ে গেলে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোলে প্রথমেই আমি তেলের মধ্যে পটল দিয়ে দেবো। পটলটা খানিকক্ষণ ভেজে নেব। খানিকক্ষণ পটলটা ভাজা হয়ে গেলে এবারে আলু দিয়ে দেব আর একটা তেজপাতাও দিয়ে দিলাম। এই রকম কাঁচা তেজপাতা যদি ঝোলের মধ্যে দেওয়া যায় তাহলে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোয়। আর সামান্য একটু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে জল দিয়ে খানিকক্ষণ কষিয়ে নেব। খানিকক্ষণ কষানোর পরে একটা টমেটো দিয়ে দিলাম, কেটে রাখা টমেটো, আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এবারে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দেবো, যতক্ষণ না টমেটোটা নরম হচ্ছে। টমেটোটা নরম হয়ে গেছে, এবারে সজনে ডাঁটা আর বেগুন দিয়ে আবারও ভালো করে মশলার সাথে সবজিগুলো কষিয়ে নেব। গরমের সময় এই রকম পাতলা নিরামিষ ঝোল কিন্তু খেতে দারুণ লাগে। আমি কিন্তু এই ঝোলের মধ্যে মিষ্টি দেব না, আপনারা চাইলে একটু মিষ্টি দিতে পারেন যদি আপনাদের পছন্দ হয়। আমি কিন্তু এরকম ঝোলে মিষ্টি দিই না। এবারে জল দিয়ে দিলাম, দিয়ে এবারে ঢাকা দিয়ে খানিকক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না সবজিগুলো সেদ্ধ হচ্ছে। আমার ঝোল কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি দু একবার ঢাকা খুলে দেখে নিয়েছি যে সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে নাকি। এবারে ভেজে রাখা বড়ি আমি দিয়ে দেব।
বেশিক্ষণ ফোটাবো না, নামিয়ে নেব। বেশি ফুটে গেলে বড়িগুলো যদি নরম হয়ে যায় তাহলে খেতে কিন্তু ভালো লাগবে না। যদি আমার রেসিপিটি পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমার নিরামিষ ঝোল দেখতে কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করবেন। আমার একদম নিরামিষ ঝোল তৈরি, গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্যে রেডি।